হয়েছে বাতাত খাইয়া।
হ্যাঁ। হ্যাঁ।
কখন যে কি হয়েছে কইতাম পারতাম না, গাই দিয়েছে কোন সময়। একটু আগে আমি ফোন দিতে ফোন দিতে ধরে না, এরপর অনেকক্ষণ পরে ফোন ধরছে, ধরছে কইতেছে এমনি এমনি গাই দিছে।
হুম। কেডা গাই দিছে কেডা?
সেলিম।
বাড়ি কোন জায়গা?
বাড়ি এমটিলের।
এমটিলা। সেলিমের বাবার নাম কি?
সেলিমের বাবার নাম বাংলাদেশি। সেলিমের বাবার নাম জানি না।
হ্যাঁ, কি মানে গাই দিছে কে রে?
ছুরি নিয়ে।
মানে কি কারণে গাই দিছে?
500 টাকা পানা, 500 টাকা লাগে।
তাই নিয়ে গেছে?
তাই নিয়ে লগে জরকা করছে, অনেক ফাঁসাফাঁসি পরে তো গাই দিছে।
মানে 500 টাকা ফানাই টাকা লইয়া।
হুম।
আপনার হাজবেন্ডের নাম কি?
খুরশেদ আলম।
আপনাদের বাড়ি?
শাহপুর।
কোন পঞ্চায়েত আছে? কত নম্বর ওয়ার্ড আপনারা?
4 নম্বর।
4 নম্বর ওয়ার্ড। এখন থানা মামলা করছেন তো?
4 নম্বর ওয়ার্ড হচ্ছে তার বাড়ি থাকে কোন বর্তমানে। দোকানে গেছি, চাটা খাইতে আছি, খেলা দেখতে এর সাথে গেছি, হ্যাঁ, আমি গেছিলাম।
এর সাথে, এর সাথে? আপনি ছিলেন? আচ্ছা আচ্ছা।
যাওয়ার পরে হের লোকের বলে কি টাকা টুকা পাইবো, ও বেশি না 500-1000 টাকা এরকম কইতেছে।
হ্যাঁ।
তো আমি কইতেছি যখন ফানা এর পরিস্থিতি খুব খারাপ, চারটা ছেলে মেয়ে খাইতে অনেক কষ্ট, এরকম পরিস্থিতি।
হ্যাঁ।
তো আমি কইতেছি টাকা ফানা হ্যাঁ যদি না দেয় আমি দিয়ে দিব, ঝগড়া করো না। এই তো ফাঁসাফাঁসির ভিতরে মানে হঠাৎ করে ভেজে তো বার করে ছুরি দিয়ে দিয়ে লিছে গাই, মানে গাড়ি তো হসপিটাল নিচে যাবি হাফাইন, আরে সোনামুড়া হসপিটাল আনছে, আনার পরে তাই সিলাই দিছে দুইটা, সিলাই জন্য ভিতরে দৌড়টা কাটতে গেছে, ওখানে রেফার করছে তারা জিবির ভিতরে, মানে এরকম অবস্থাতে জীবিত নেওয়ার মতো সামর্থ্য নাই, এরকম পরিস্থিতি।
বাতাস খাইয়া। কখন যে কি হয়েছে কইতাম পারতাম না, গাই দিয়েছে কোন সময়। একটু আগে আমি ফোন দিতে ফোন দিতে ধরে না, এরপর অনেকক্ষণ পরে ফোন ধরছে, ধরছে কইতেছে এমনি এমনি গাই দিছে।
কেডা গাই দিছে কেডা?
সেলিম।
বাড়ি কোন জায়গা?
বাড়ি এমটিলের।
এমটিলা। সেলিমের বাবার নাম কি?
সেলিমের বাবার নাম বাংলাদেশি। সেলিমের বাবার নাম জানি না।
হ্যাঁ, কি মানে গাই দিছে কে রে?
ছুরি নিয়ে।
মানে কি কারণে গাই দিছে?
500 টাকা পানা, 500 টাকা লাগে।
তাই নিয়ে গেছে?
তাই নিয়ে লগে জরকা করছে, অনেক ফাঁসাফাঁসি পরে তো গাই দিয়েছে।
মানে 500 টাকা ফানাই টাকা লইয়া। আপনার হাজবেন্ডের নাম কি?
খুরশেদ আলম।
আপনাদের বাড়ি?
শাহপুর।
কোন পঞ্চায়েত হচ্ছে?
শোভাপুর।
কত নম্বর ওয়ার্ড আপনারা?
4 নম্বর।
4 নম্বর ওয়ার্ড। এখন থানা মামলা করছেন তো?
করছি।
4 নম্বর ওয়ার্ড হচ্ছে, তার বাড়ি থাকে এখন বর্তমানে। দোকানে গেছি, চাটা খাইতে আছি, খেলা দেখতে হের সাথে গেছি, হ্যাঁ, আমি গেছিলাম।
হের সাথে, হের সাথে? ও, আপনি ছিলেন? আচ্ছা, আচ্ছা।
যাওয়ার পরে হের লোকের বলে কি টাকা টুকা পাইবো, ও বেশি না, 500 1000 টাকা এরকম কইতেছে।
হ্যাঁ।
তো আমি কইতেছি যখন ফানা, এরও পরিস্থিতি খুব খারাপ, চারটা ছেলে মেয়ে খাইতে অনেক কষ্ট, এরকম পরিস্থিতি।
হ্যাঁ।
তো আমি কইতেছি টাকা ফানা হ্যাঁ যদি না দেয় আমি দিয়ে দিব, ঝগড়া করো না। এই তো ফাঁসাফাঁসির ভিতরে মানে হঠাৎ করে ফেঁচে তো বার করে ছুরি দিয়ে দিয়ে লিছে গাই। মানে গাই তো হসপিটাল নিছে জিবি, হাফাইন আরে সোনামুড়া হসপিটাল আনছে, আনার পরে তাই সিলাই দিছে দুইটা, সিলাই দেওয়ার ভিতরে দৌড়টা কাটতে গেছে, ওখান রেফার করছে তারা জিবির ভিতরে। মানে এরকম অবস্থাতে জীবিত নেওয়ার মতো সামর্থ্য নাই, এরকম পরিস্থিতি।